দুই একটা আসন পাওয়া যায় কিনা এই চিন্তায় নিয়ে কিন্তু এখন ইসলামী যে একটা সম্ভাবনাময় জায়গা, সমঝোতা তৈরি হয়েছে, ওই জায়গাটা মানুষের কাছে আবার প্রশ্নবিদ্ধ করতেছে। যেমন আমি সংক্ষেপে একটা কথা বলি, গত পৌর নির্বাচনে, চুনারুঘাট পৌর নির্বাচনে আমি হাত পাখার পক্ষে কাজ করছি, বিভিন্ন জায়গায় সারা চুনারুঘাটেই কাজ করছি, ওই জায়গায় সেই জায়গায় অনেক জায়গায় গেছি, প্রার্থীরা নিয়ে দাওয়াতি কাজ করছি, মানুষ আলহামদুলিল্লাহ ভোট দিছে। এমনকি বর্তমান বিএনপির যে সাধারণ সম্পাদক মীর সিরাজ, উনিও কিন্তু পৌর নির্বাচনের সময় করছে। সে একজন জনপ্রিয় নেতা বিএনপির। আমরা কিন্তু উনি যে নির্বাচন করছে, পরবর্তী নির্বাচন আমরা অংশগ্রহণ করে ওনার চেয়ে ভোট বেশি পাইছি। যাই হোক, যে কথা আমি বলতাম, তো আমি এই ধর্মপ্রাণ মানুষ বা সাধারণ মানুষের কাছে কইতেছি যে ইসলামের পক্ষে আপনারা হাত পাকা মার্কায় ভোট দেন। এখন মাগরিবের আগেই কথা আমি কইছি, এই কথা বলার পরে মাগরিবের নামাজ পড়া কিছু হুজুরা বাড়ি কইতেছেন জয় নৌকা। তো মসজিদের মুসল্লিরা কইতেছে হুজুর আপনি তো কইরা ইসলামের পক্ষের মার্কা হাত পাকা, এই হুজুর হলতে দিয়ে এখন জয় নৌকা। আমি কইলাম যে শুনেন, ফেট সবাই রয়ে আছে, ফেটের ফিকিরও করণ লাগে। এই যে জয় নৌকা যারা কইতেছে এরা এশার নামাজের পরে নয়টার সময় অফিসে গিয়ে পাঁচশো টাকা কইরা পাইব, এলে জয় নৌকা কইতেছে। তো জয় নৌকা আর জয় দানের সরা ইত্যাদি জয় নিয়ে অনেকে আসবে, কিন্তু চুয়ান্ন বছর তো আমরা দেখছি তাদের মাধ্যমে তারার আখের গুছে, অর্থাৎ তারার সবকিছু পরিবর্তন হয়। কোনো রকম ফাও সাইডটা নেতা হইছে এর কিচ্ছু আসিল না, দল ক্ষমতায় গেছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনার আমার একটু কিন্তু পরিবর্তন নাই, যে আটই কপাল। সুতরাং এখনো যদি আমরা ভুল করি, পীর সাহেব চরমোনাই বলছেন যে আমরা কোনো জোটে যাচ্ছি না, আমরা নির্বাচনী সমঝোতায় যাইতেছি, অর্থাৎ সবাই মিললে, ইসলামপন্থীরা মিললে আমরা একটা ভোট বাক্স দিতাম চাইতেছি, এই ভোট বাক্সের পক্ষে কাজ করতে হইব। এই কথারে আবার অনেকে কিন্তু বিভিন্ন লাইনে নিতেছে, নিয়ে নিজেদের অবস্থান মানে গুছাইতেছে।
লেখাইছে না, একটা রয়েছে তো রয়েছে নি।
এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হইব। আমাদের নীতি এবং আদর্শ আমাদের সংগঠনের শুরু থেকে এই পর্যন্ত আমাদের নীতি এবং আদর্শের উপরে আমরা আছি। এগারো সালে পীর সাহেব চরমোনাই আট হাজার তো বলছিলেন যে আমরা যদি নীতি এবং আদর্শের উপরে থাকি তাইলে সবাই আমরার কাছে আসবে, আর যদি নীতি আদর্শ থেকে আমরা সইরে যাই গা তার কাছে যাইতে হইব। দেখেন দুই হাজার চব্বিশ সালে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মানে এক কথায় যারা আছে প্রত্যেকে কিন্তু ইসলামী আন্দোলন অফিসে গেছে, আমাদের কাছে আসছে। কেন আসছে? ওই যে পঁয়ত্রিশ বছর আগে আমি যে কথা কইছিলাম এখনো এই কথা কই, এলে দেখা গেছে কি না সবাই আমার কাছে, আমি যাইতে হয় না, এটা আমার নীতি এবং আদর্শের যে ফল আমি এটা পাইছি। সুতরাং আপনাকে বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন জাতের, বিভিন্ন লোভ লালসা ইত্যাদি দেখাইয়ে আপনার মাধ্যমে চাইবো যে আগামী নির্বাচনে যাতে একটা ওই যে আগের সুর আছিল, নৌকা না দেখলে দানের সরা, দানের সরা না দেখলে নৌকা, ইদিন শেষ, ইদিন শেষ। সুতরাং বিএনপির সালাউদ্দিন সাহেব কি বলছে যে আমাদেরকে একটা দলের মানুষে কি, এই আমাদেরকে অনেকে বলতেছে যে আমরা আলিম বিদ্বেষী। বিএনপির মহাসচিবে পরিষ্কার বলছেন যে আমরা কি না শরিয়া আইনে বিশ্বাসী না। শরিয়া আইনে যদি কেউ বিশ্বাসী না হয় তো ইমানই তার থাকে না। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে, ইসলামী আন্দোলনের ছায়াতলে আমরা কাজ করি। হাত পাকার পক্ষে, হাত পাকা ইসলামের পক্ষের মার্কা একমাত্র হাত পাকা মার্কা। আপনি যত দল আছে সবাই জিজ্ঞেস বলে ইসলামের মার্কা কি, হইব হাত পাকা। হাত পাকাটা, এই হাত পাকার যে প্রতীক, এই প্রতীকের সাথে অন্য কোনো প্রতীকের কোনো তুলনাই না। আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা হাত পাকাকে জয়যুক্ত করার চেষ্টা করব এবং দুনিয়াতে শান্তি, পরকালের মুক্তির জন্য ইসলামী আন্দোলনের সাথে আমরা কাজ করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।